নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি ছোট্ট নিয়ে একটা নতুন ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের সকলকেই। তো দেখো, আজকে আমি সকাল সকাল প্রথমে কি কাজটা করছি, ঘর দুয়ার ঝাড়ঝাঁটা দিবার পরে চন্দ্রা একটু কাশছে ঘন ঘন, সেজন্য একটু রাম তুলসীর পাতাগুলো এগুলো তুলে একটু একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে ছেঁচে খাওয়ালে ভালো হয়, ছেলেপেলের কাজটা জলদি সেরে যায়। একটু মধু দিতে হয়, তো এগুলো খাওয়া খুব ভালো বন্ধুরা। তো তোমরা ট্রাই করবে, ছেলেপেলেদের এগুলো খাওয়াবে, দিয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি চন্দ্রা শুভঙ্কর দুজনেই কাশছে, সেজন্য এগুলো এত এতটার মতন তুলে নিয়েছি। তো এটাই একটু ভালো করে জল দিয়ে এখন ধুয়ে নিয়ে আসবো কলের তলতে। ধোয়ার পরে বাইরে নিয়ে এসে ভালো করে ছেঁচনা দিয়ে ছেঁচে রসটা বের করে নিয়ে একটু মধু দিয়ে মিক্স করে খাইয়ে দুজনাকে দেবো। তো এদিকে তোমার দাদাভাই কাজে যাওয়ার জন্যে জামা প্যান্ট পরে তো এখন বেরিয়ে যাবে কাজে যাওয়ার জন্যে। সাইকেলটা এখানে নিচে রেখে দিয়েছিলাম, সকালবেলা উঠে দুয়ারটা ঝাড় দিতে কালায়
কোন আসবেনি? হ্যাঁ,
তেমন রাস্তার দিকে চলে যাবে। দিয়ে আস্তে আস্তে দুপুর দুটো তিনটা বেজে যাবে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখার জন্য অনুরোধ রইল তোমাদের সকালে, যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে সাবস্ক্রাইব করে দে, কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন। তো দেখেন আমি এখন বাসি কাজটা সেরে নিয়ে মুখ টুক হাত মুখ ধুয়ে চলে এসেছি। চা বানাচ্ছি এখন, চাটা বানিয়ে চাটা খাবো। যে আমার ঘর পুরো চন্দ্র সকালে উঠেই চলে গেছে রাস্তায় ও দাদার সঙ্গে ঘুরতে। শুভঙ্কর আজকে স্কুলে ছুটি, তো ও ঘুরতে চলে গেল। তোমার দাদা ভাইও কাজে চলে গেছে, আমি একলা একলাই আছি ঘরে। চাটা বানিয়ে চাটা খেয়ে নেবো।
তো আমি একলা একলা আছি, চাটা বানিয়ে নিচ্ছি। শুভঙ্কর আছে সাইডে। শুভঙ্কর দেখো কিভাবে দুষ্টুমি করার জন্য ভাবছে শুধু। তো পুতুলগুলো মেলা দিন ধরে এরকমভাবে রেখে রেখে দিয়েছিলাম, তো নোংরা হয়ে গেছে প্রচণ্ড, চার পাঁচটা পুতুল। তো শুভঙ্করকে বললাম, বাবা আমি বিড়ি বাঁধছি, তো তুমি এগুলো পুতুলের থেকে তুলোগুলো ভাই করে রেখে দাও, তো আমি একটু পরে এগুলো কেচে দেবো, তো ভালো পরিষ্কার হয়ে যাবে যেহেতু কেচে দিই। দেখেন বিড়ির পাতাগুলো, বিড়িটা গুজিয়ে রেখে দিয়েছি। তো এখন আমি পাতাটা জলদি কাটে নেবো, কালি দুপুরের দিকে ভালো লাগবে। তো এদিকে শুভঙ্কর এই যে পাতা তুলোটা বের করে নিয়েছে, তো আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন কেচে নিচ্ছি।
পুতুলটা কাচতে একটুখানি ফ্যান সার্ফ দিয়েছিলাম, দেখো কতটা ফেনা হয়ে গেছে। তো জল দিয়ে কতবার করে ধুয়ে দিচ্ছি তা যাচ্ছে না, প্রচণ্ড চকচক হয়ে গেছে, সুন্দর লাগছে দেখতে। তো এটা শুকনোর পরে বিকালের দিকে আমি তুলোগুলো আবার ভরে দেবো। তো অন্য পুতুলগুলো ওগুলো ধুয়ে মেলে দিয়েছি আগে, তো এটা রেখে দিয়েছিলাম, তো এটাই দিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দরভাবে এখন মেলে দেবো, চকচক করছে পুতুলটা একবারে। এটা চন্দ্রা ছোটোকালে ওর দাদুভাই কিনে দিয়েছিল। তো চন্দ্রা শুভঙ্কর বায়না ধরছে ম্যাগি খাওয়ার জন্য, তো ওকে বললাম যে কালে দু প্যাকেট ইপি নিয়ে আসো, ইপিটা বানিয়ে দিই, দুই ভাই বোন খেয়ে নাও। তো ওরা দুই ভাই বোন খাওয়া দাওয়া করছে, এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। বিড়িটা হয়ে গেছে কমপ্লিট। তো বিড়িটা দিবার আগে যদি চান ধান করে নিয়ে যেতে পারি ভালো হয়, কারণ কাজগুলো আমি সাতক্ষণ সেরে নেবো। বাসন কটা মেজে দেওয়ার পরে সবজি মবজিগুলো বানিয়ে নেবো। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার বাসন কটা মাজা হয়ে গেছে, এদিকে ধুয়ে নেব। তো ভালোই লাগে বন্ধুরা তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে। তো তোমরা আমি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন। মেলাটাই বাসন হয়েছিল, সকাল একবার মেজে নিয়েছিলাম, তারপরেও দেখো এতটা বাসন হয়ে গেছে। আবার ছেলে পেলে বাড়ি থাকলে প্রচণ্ড বাসন হয়, একবার এটা খায় একবার ওটা খায়, একটা খাবে দুটো মাখিয়ে নেবে বাসিগুলো। তো এদিকে আমি সবজিগুলো বানিয়ে নিয়েছি, সয়াবিন ভাত রাঁধবো আজকে। তো সয়াবিনটা আমি আগে একটু ভালো করে তেলে দিয়ে ভেজে ভেজে নেবো, ভালো লাগে। একটু নুন হলুদটা দিয়ে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। শুভঙ্কর তো এইভাবে খুবই পছন্দ করে, এইভাবে খেয়ে খেয়ে নেয় সব তুলে তুলে। তো আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে, তো এদিকে ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই ভালো করে তারপরে জলটা ঢেলে নেবো। তো আজকে তো আমি এমনি পেঁয়াজ রসুন ছাড়া প্লেনই রাঁধবো, পেঁয়াজ রসুন দিয়ে তো রোজই খাই। তো আজকে বললাম যে এরকমভাবেই রাঁধবি। তো এদিকে শুভঙ্কর দেখো সয়াবিনটা কীভাবে খাচ্ছে বসে বসে, চান্দান হয়ে গেছে ওর। চন্দ্রা আমি চান ধান করে দিয়েছি, চন্দ্রাও শুয়ে আছে দাদুর ঘরে। তো এদিকে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। দিয়ে বিছনা বিছনা গুছিয়ে ঘর দুয়ার ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে তারপর চান করতে চলে যাব। বন্ধুরা যেভাবে গরম পড়েছে খুবই বিরক্ত লাগছে, সকাল থেকে দুবার তিনবার করে চান দান হয়ে যাচ্ছে, তা বন্ধুরা গরম আর ছুটছে না, প্রচণ্ড গরম পড়েছে।
এত গরম মানে এর আগে কখনো পড়েনি যেভাবে এভাবে গরম পড়ছে। তো মোবাইলে খবরে তো দেখাচ্ছে বৃষ্টি হবে, লেকিন আমাদের গ্রামে তো বৃষ্টিটা হচ্ছে না, খুবই কষ্ট হয়ে গেছে সবারই। চার পাঁচ দিন ধরে প্রচণ্ড গরম ছুটেছে, ছেলে পেলে তো কিছুতে থাকতে চায় না, সবসময় পাংখাটা চালিয়ে রাখছি, তাও ওদের খুবই বিরক্ত লাগছে। তো চন্দা তো শুধু সবসময় কান্দাকাটি করে, ওকে একটু ভালো লাগে না। তো আমাদেরই বড়দেরই ভালো লাগে না, তো তো ছোটো বাচ্চা বলতে পারে না কিছু অতটা, তো সারাদিন ওরা খুনখুন করে। তো এখন একটু টেবিল পাংখাটা লাগিয়ে শুয়ে দিয়েছি, তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, উঠে গেলে আবার শুরু হয়ে যাবে কান্দাকাটি। তো শুভঙ্কর বি আজকে ওর দিদা বাড়িতে নিমন্ত্রণ আছে, শুভঙ্কর ওর দিদা বাড়িতে খেতে চলে গেছে ঘরটার কাজ কাম করে। ওর প্রাইভেটের কাজগুলো, হাতের কাজগুলো দিয়েছিল, ওগুলো করে চলে গেছে দিদা বাড়িতে। তো আমার আমার পাশেই মার বাড়ি আছে। তো আমার বারান্দাটা আমি ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেল। তো আমি এখন রেখে দেবো। প্রচণ্ড রোদ বেরিয়েছে, এত রোদের ভিতরে লাগেই না যে একটু বাইরে যাই চলাফেরা করি, মনে হয় মাথার ভিতর শুধু ঘুরাই। তা কী করবো, কাজ তো করতেই হবে বন্ধুরা। তো আমি এদিকে অরলের ডালটা ভিজিয়ে রেখেছিলাম আগে রাত্রিবেলা, যে সকালে একটু বড়াটা ভাজবো বলে, ভালোবাসে শুভঙ্কর প্রচণ্ড বড়া ভাজা খাতে। তো বললো যে মা আমার জন্য একটু বড়াটা ভাজবা কালকে, তো সেজন্য সন্ধ্যার সময় নিয়ে এসে ভিজিয়ে রেখে দিয়েছি। তো আমি এখন এটা সব কাজ কাম সেরে নিয়ে এখন আমি ভালো করে বেটে নেবো, বেটে টেটে কমপ্লিট করে নিয়ে তারপরে রান্না করে নেবো। তো কাকে কাকে ভালো লাগে অরলের ডালের বড়াটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এদিকে ছাদটা প্রচণ্ড নোংরা হয়েছিল, তো ছাদটা ঝাড় দেওয়ার জন্য চলে এসেছিলাম। তো বলি যে রোদটা তো জানোই তো বন্ধুরা, সকাল থেকে প্রচণ্ড রোদ বেরিয়েছে এদিকে, রোদে আর ভালো লাগে না একটু বি। তো আমি এইভাবে তাও কষ্ট করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, নাহলে আবার বৃষ্টি হয়ে গেলে আবার জলটা জমে যাবে, লালিটা বন্ধ হয়ে যাবে। তো সেজন্য ছাদটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এগুলো সব ফেলে দেবো নোংরাগুলো। তো বন্ধুরা বলো তো ওটা কি পাখি? আমার মামা শ্বশুর বানিয়েছে ওই পাখিটাকে, তো কমেন্টে জানাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আসবো, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। টাটা।